রাজাখরনি জতʼ হাতিনো কতাল খলাইনানি নাহারৈ আগরতলা আউলি নাইখরাই সামুং তাঙ্গৈ তঙ্গো। তিনি আগরতলানি লেক চৌমুহনী হাতি বেড়াইনাই অককনো সাকা মেয়র দীপক মজুমদার। তিনি ফুঙ্গ লেক চৌমুহনী হাতি আমচাইনি রায়দা চায়াখে ইয়াফাও তনিজাক ফালনক সবাইयै রখা আগরতলা আউলি নাইখরাই। উলো ও হাতিনো বেড়াই নাইখা মেয়র। বসাকা আউলি নাইখ্রাই খুং সারানি গোবাং রায়দা ফাতানি ফালনক সবাই রখা। বসাকা নাইখ্রাই আমচাইনি যত হাতিনো কতাল সয়সিমুং তাংদাল তৈ স্নামনানি চাইতকজাগৈ তঙ্গো। ফাইনাই তালসানি বিসিঙ্গ ও হাতিনো সাফ সুতরা খ্লাইयै বাহাইকে দেরা কাকজাক রকনো রায়দাতৈ বানিয়া খ্লাইনানি সেপ খ্লাইयै রিবৈ মান্নাই আয়াং ফাইসিং মকল কাयै আউলি তঙ্গো। Kubuni jotto hatio bo raida chayakhe yaphao tonijak rokno kebengui obohai yapri choyaui tongano hinui bo saka.
তো ব্যবসায়ীদের আমি বলবো ধৈর্য ধরতে, আমরা এক মাস সময় লাগবে বাজারটা সমস্তটা পরিষ্কার করে একদম জায়গা কোন জায়গা কাউকে বসানো যায় এবং কারা ব্যবসা করতেন, আর যাতে নতুন করে কোনো ব্যবসায়িক তালিকা তৈরি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যারাই ব্যবসা করতেন তাদেরকে দেওয়া যায় কিনা আমরা লক্ষ্য রাখবো। সার্বিকভাবে আমি বলবো যে আগরতলা শহরের সমস্ত বাজারগুলি, শুধু এই বাজার না, প্রত্যেকটি বাজারই আমরা এইভাবে পরিদর্শন করি। প্রয়োজনে যারা বেআইনিভাবে দখল করে, রাস্তা বন্ধ করে ব্যবসা করে, তাদের আমরা সরিয়ে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে যখন কোনো ফায়ার ইনসিডেন্ট হয়, যাতে ফায়ার ব্রিগেড ঢুকতে পারে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায়, সেদিকে লক্ষ্য রেখে বাজারটাকে সাজানো হবে। বাজারটাকে এইভাবেই এই কারণে পরিষ্কার করা হচ্ছে।